মধ্যমগ্রামের বুকে রেনেসা কিন্তু একটা ভীষণ নাম করে ফেলেছে, কারণ রেনেসাতে আমি এসেছিলাম গতবার কালী পুজোতে, তারা কিন্তু একটা থিমের পুজো করেছিল সত্যজিৎ রায়ের উপরে। আর এবার এখানে সরস্বতী পুজো তারা করেছে। এই হচ্ছে তাদের প্রতিমা এবারের। এই যে সরস্বতী ঠাকুর দেখা যাচ্ছে পুরোটাই সাবেকি আনা তৈরি করা, সাবেকিয়ানা ঠাকুর। অর্থাৎ যে ধরনের ঠাকুর আমরা চন্দননগরে দেখে থাকি জগদ্ধাত্রী প্রতিমা, ঠিক মুখশ্রীটা ঠিক সেই রকম। 10 ফুট উচ্চতা বিশিষ্ট এই সরস্বতী ঠাকুর মধ্যমগ্রামে এত বড় ঠাকুর কিন্তু আর নেই। এই হচ্ছে দেখো রেনেসা লেখা আছে, যে মালা আছে সে মালাতে। আর এই হচ্ছে ঠাকুর, এত বড় ঠাকুর, তাকে তো পুজো করা সম্ভব নয়। অর্থাৎ যে পুরোহিত পুজো করবে বা ঠাকুরমশাই পুজো করবে, সে তাকে পুজো করতে গেলে টুলের উপর দাঁড়িয়ে পুজো করতে হবে। ঠিক সেই জন্য এখানে একটা ছোট্ট সরস্বতী মা রাখা হয়েছে, এই ঠাকুরকে পুজো করা হয়েছে। এখানে প্রচুর দোয়াত কালি, মানে দোয়াত পেন সেইগুলো রাখা হয়েছে, যেটা সরস্বতী পুজোতে লাগে। পুজো হয়ে গেছে এখানে অলরেডি।